মালুগ্রামে বরাক নদীর ভাঙনে বিপদের আশঙ্কা সিপিআইএম এর স্মারকলিপি জেলাধিপতিকে শিলচর মালুগ্রামের বিসি গুপ্ত লেনের পেছনে বরাক নদীর পাড়ে নতুন করে ভাঙন দেখা দিয়েছে বিগত কয়েকদিনে মাটিতে ফাটল ও অংশবিশেষ নদীতে ধসে পড়ে স্থানীয় বাসিন্দারা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অভিযোগ পুরনো রক্ষাবাদ ক্ষতিগ্রস্ত হবার মুখে ভাঙন রোধে দীর্ঘমেয়াদী কোনো ব্যবস্থা না নেওয়ায় পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে বহুতল নির্মাণেও পাট দুর্বল হয়েছে বলে স্থানীয়দের দাবি আজ সিপিআইএম এর জেলা কমিটির একটি প্রতিনিধি দল ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছিলেন প্রশাসকের কাছে স্মারকলিপি জমা দেয় প্রতিনিধি দল ছিলেন বিদ্যুৎ দেব সমীর আচার্য সুপ্রিয় ভট্টাচার্য দীপক চক্রবর্তী দেবজিৎ দেব সুভাষ দেব প্রমুখ তাদের দাবি অবিলম্বে সাইবাদ নির্মাণ সহ যত চতুর ব্যবস্থা গ্রহণ করতে হবে নইলে গোটা মালুগ্রাম অঞ্চল ভয়াবহ বিপদের মুখে পড়বে আজ সিপিআইএম কাচার জেলা কমিটির পক্ষ থেকে একটা ডেলিগেশন মালুগ্রাম অঞ্চলে ভিজিট করেছিল বর্তমান যে নদীর অবস্থা তার পরিপ্রেক্ষিতে দেখা যায় মালোগ্রাম অঞ্চলে নদীর পার ভাঙন শুরু হয়েছে এবং সেই যে অবস্থা তার পরিপ্রেক্ষিতে আমাদের মনে হচ্ছে যে নদীর কোনো অবস্থায় বাদ ভেঙে মালোগ্রাম অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চলে সে প্লাবিত হতে পারে তাই আমরা জেলা আয়ুক্তের কাছে আবেদন রাখছি যে অবিলম্বে তা যাতে প্রোটেকশনের বন্দোবস্ত করা হয় যাতে মালগ্রাম অঞ্চলের মানুষের জীবন এবং সম্পত্তি রক্ষার জন্য আগে একবার ঝাবা দিয়ে এইটাকে বাঁধানো ছিল এবং বহু বছর সেটা টিকেও ছিল কিন্তু তারপরে বিগত দশ পনেরো বছর আগেই এই অঞ্চলটাতে আবার ফাঁকল দেওয়ার পরে বিভিন্ন কর্তৃপক্ষ থেকে এসে বারবার দেখার পরে কিছু টেম্পোরারি জাস্ট কিছুটা অস্থায়ীভাবে কিছুটা প্রোটেকশন নেওয়া হয়েছিল সেই প্রোটেকশনটা এখন আস্তে আস্তে দুর্বল হচ্ছে এবং ভাঙছে এবং আজকে আমরা যে অবস্থাটা দেখলাম এটা যদি বেড়ে যায় তাহলে এখানকার বাঁধ এফেক্টেড হবে এবং এইখানে বাঁধ এফেক্টেড হলে গোটা মালোগ্রাম অঞ্চল পালিত হবে সুতরাং আমরা দাবি করছি আজকে স্মারকলিপি দিচ্ছি আমরা জেলাধিপতির কাছে এবং আমরা দাবি করছি যে এই অঞ্চলে যেন স্থায়ীভাবে একটা ব্যবস্থা গ্রহণ করা হয় যাতে এই নদীর পার এই অঞ্চলটাকে সুরক্ষিত রাখতে পারে